জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের রসায়ন এবং গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, তোমাদের হচ্ছে ফিজিক্স ওয়ান নন মেজর যাদের রয়েছে বিষয় কোড একুশ সাতাইশ শূন্য সাত, তাদের এটা হচ্ছে সুপার শর্ট সাজেশন আমরা দিচ্ছি। দেখো আমাদের যে সাজেশনটা আমরা রেডি করেছি, তো এই সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। দেখো আমাদের যে সাজেশন, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে একুশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আসলে এখানে আমরা দেখে নিচ্ছি কয়টা করে প্রশ্ন রয়েছে। আমরা যদি খেয়াল করো যে আমাদের কাছে ফিজিক্স ওয়ান নন মেজর যেটি রয়েছে, শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এখানে ক বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে আটত্রিশটা, খ বিভাগে রয়েছে সতেরোটা এবং গ বিভাগে রয়েছে মাত্র তেইশটা প্রশ্ন। তো তোমরা যারা একদম প্রিপারেশন ভালো না, তারা শুধুমাত্র আমাদের এই শর্ট সাজেশনটা যদি তোমরা পড়াশোনা করো, তো এটা প্রশ্ন আয়ত্ত করলে তোমরা কিন্তু পাশ করে যাবে ইনশাআল্লাহ। সো আমাদের কাছে যারা সাজেশন নিবে, তোমরা আমাদের কাছে অনার্সের যারা রয়েছে, আর স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস, fundamental of mathematics major non major, এরপরে calculus one major non major, R linear algebra, analytic and vector geometry, calculus one non major, physics one non major, physics two non major এবং পরিসংখ্যান নন মেজর, এই নয়টা বিষয়ের শর্ট সাজেশন তোমরা আমাদের অনার্সের যারা শিক্ষার্থী রয়েছে তোমরা আমাদের কাছে পারচেজ করতে পারবে। দেখো আমাদের সাজেশনে কিন্তু উত্তর সহকারে পাবে। আজকে আমরা তোমাদের ক্যাল যে কেমিস্ট্রি ওয়ান নন মেজর রয়েছে, এখানে গেলে তুমি দেখতে পাবা সুপার শর্ট সাজেশন, আর একটা সুপার শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আর একটা হচ্ছে কিন্তু এ প্লাস পাওয়ার জন্য শর্ট সাজেশন। এরপর রয়েছে সাজেশন উত্তর। তুমি আমাদের কাছে সাজেশন উত্তরে বিগত চোদ্দ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সলিউশনগুলো পাবে, ঠিক আছে, যেটা কিন্তু একেবারে ঠিক আছে, এবং বিগত সালের প্রশ্নগুলো এখানে বাইশ সাল পর্যন্ত আমাদের কিন্তু অ্যাড করা রয়েছে, যেগুলো তোমাদের জন্য খুবই পপুলার সাজেশন আমরা কিন্তু আগে থেকে দিয়ে থাকি, তোমরা জানো, ঠিক আছে। এটা আমাদের গ্রুপে এখন প্রায় পাঁচ হাজারের অধিক মেম্বার রয়েছে, তুমি আমাদের গ্রুপে জয়েন করতে পারো। আর এখানে পরীক্ষা সংক্রান্ত যে যে আপডেটগুলো চলে এসেছে আমরা কিন্তু অলরেডি আমাদের গ্রুপের যে ব্যানারের পিকচার রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন পারচেস করতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one seven four five nine five eight five six seven, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারবে। এর মধ্যে আমাদের সাজেশনে কিন্তু অফার চলছে, তোমরা অফার চলাকালে আমাদের কাছ থেকে কিন্তু এই সাজেশনগুলো নিতে পারবে। সো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।